বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা ও শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই 2025 সালের বই অনেকে পেয়ে গেছেন আশা করি, এবং বাকি বইগুলো খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো আপনাদের 2025 সালে যেসব শিক্ষার্থী রয়েছেন পঞ্চম শ্রেণীতে বিশেষ করে, এবছর থেকে তাদের জন্য আবার পুরনো পাঠ্য বই বা পুরনো সিলেবাস অনুযায়ী তাদের পরীক্ষা হবে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে তাদের বৃত্তি পরীক্ষা হবে। তো আপনারা যারা পঞ্চম শ্রেণীর অভিভাবক বিন্দু আছেন এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু আছেন, তারা অবশ্যই একটু মনোযোগ দিয়ে এখন থেকে আপনাদের পড়াশোনা শুরু করে দেওয়া উচিত। তো আমি আজকে এর আগে আমি দুইটা টিউটোরিয়াল তৈরি করছি, যেখানে 8 পর্যন্ত আমার এই গুণ অঙ্কগুলো করে দেওয়া আছে ধারাবাহিকভাবে। আমরা আজকে 9 থেকে 12 পর্যন্ত এই অঙ্কগুলো করার চেষ্টা করব। তো আমরা কথা না বলে চলুন আমাদের মূল কাজে চলে যাই। তো আপনারা আমার যারা গুণ পারেন না বা একটু কম বোঝেন, বিশেষ করে যারা একটু দুর্বল শিক্ষার্থী, তাদের সহায়তার জন্য মূলত আমার এই ভিডিও করা। তো আপনারা চাইলে পিছনের টিউটোরিয়াল দুইটা দেখে আসতে পারেন। তো আজকে আমি 9 নম্বর থেকে আপনাদের জন্য অঙ্ক শুরু করব। তো চলুন 9 নম্বরে কি আছে দেখুন। 9 নম্বরে আছে আমার 9 নম্বর অঙ্ক। 9 নম্বরে এখানে 9 নম্বরে আছে আপনার 6042 514। তা গুণ করতে হবে, এর জন্য আমি কি করছি দেখেন, একটু নিচে নিচে গুণ করবেন আপনারা, নিচে নিচে গুণ করবেন সবসময়, এতে ভুল কম হবে। 6042 গুণন 514। তা গুণ কিভাবে করে? এই 4 দিয়া 2-এর গুণ দিম, 4 দিয়া 4-এর গুণ দিম, 4 দিয়া 0-এর গুণ দিম, 4 দিয়া 6-এর গুণ দিম, আবার 1 দিয়া 2-এর গুণ দিম, 1 দিয়া 4-এর গুণ দিম, 1 দিয়া 0-এর গুণ দিম, 1 দিয়া 6-এর গুণ দিম, আবার 5 দিয়া 2-এর গুণ দিম, 5 দিয়া 4-এর গুণ দিম, 5 দিয়া 0-এর গুণ দিম, 5 দিয়া 6-এর গুণ দিম। তা 4 দিয়া 2-এর গুণ দিলে 4 দুগুণি 8, 4 দিয়া 4-এর গুণ দিলে 4 4 16 6, হাতে থাকে 1। তাই 4 দিয়া 0-এর গুণ দিলে 0 হবে, হাতে যেহেতু 1 রয়েছে শূন্যের সাথে 1 যোগ করে দিতে হবে, তাহলে 1 হবে। আবার 4 দিয়া 6-এর গুণ দিলে 4 6 24। তাহলে আমাদের এই গুণ করা শেষ, এইটা 4-এর গুণ শেষ। এখন এখানে আমরা একটা শূন্য দিব, যেটার গুণ করা শেষ হবে ওইটাকে আমরা কাইটা দিম বা শূন্য দিয়ে দিব। তাহলে আবার 1 দিয়া গুণ দিম, 1 দিয়া 2-এর গুণ দিলে 2 একে 2, 1 দিয়া 4-এর গুণ দিলে 4 একে 4, 1 দিয়া 0-এর গুণ দিলে 0, 1 দিয়া 6-এর গুণ দিলে 6 একে 6। তাহলে আমাদের একেরও গুণ শেষ, তাহলে এখানেও আমরা একটা শূন্য দিব। এখানে আবার 5 দিয়া গুণ দিম, 5 দুগুণি 10কে 0, হাতে থাকে 1, 4 5 20 আর 1 21কে 1, হাতে থাকে 2। 5 দিয়া 0-এর গুণ দিলে 0 হবে, শূন্যের সাথে 2 যোগ করলে 2 হবে, আর হলো 5 6 কত 30। তাহলে এখন এটা যোগ করলে 8-এর সাথে 0 যোগ করলে কত হয় 8 হয়, 6-এর সাথে 2 যোগ করলে 8 হয়, 4-এর সাথে 1 যোগ করলে 5 হয়, 4-এর সাথে 1 যোগ করলে 5 হয়, 6 দিয়ে 8, 8 2 দশকে 0, হাতে থাকে 1, 1-এর সাথে 0 যোগ করলে 1, 3-এর 3। তাহলে কত এলো? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, তার মানে 31,05,588, 31,05,588। এই তো 9 নম্বর অঙ্ক শেষ আমাদের। আপনারা এভাবে গুণ করবেন 9 নম্বর অঙ্ক। যদি কারো বুঝতে সমস্যা কমেন্টে জানাইবেন, আমরা অবশ্যই আবার আপনাদেরকে বুঝিয়ে দেব। 10 নম্বরে কি আছে দেখেন, 3407, 3407 গুণন হচ্ছে 406।
6 দিয়ে আবার 7-এর গুণ দিলে 6 7 42কে 2, হাতে থাকে 4। 6 দিয়ে 0-রে গুণ দিলে 0, 0-এর সাথে 4 যোগ করলে 4। আবার 6 দিয়ে 4-এর গুণ দিলে 4 6 24কে 4, হাতে থাকে 2। 6 দিয়ে 3-এর গুণ দিলে 3 6 18, আর হাতের 2 যোগ করলে 20। তাহলে আমাদের 6-এর গুণ শেষ। এখানে আমরা একটা শূন্য দিই, আবার শূন্য দিয়ে গুণ দিই। শূন্য দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিলে শূন্য, তাই শূন্য দিয়ে 7-এর গুণ দিলে শূন্য, শূন্য দিয়ে 0-রে গুণ দিলে শূন্য, শূন্য দিয়ে 4-এর গুণ দিলে শূন্য, শূন্য দিয়ে 3-এর গুণ দিলেও শূন্য। এটাও গুণ করা শেষ। তাহলে এখানে আবার একটা শূন্য দিই। 4 দিয়া 7-এর গুণ দিলে 4 7 28কে 8, হাতে থাকে 2। 4 দিয়া 0-রে গুণ দিলে শূন্য, শূন্যের সাথে 2 যোগ করলে 2, 4 4 16, 16 6 হাতে থাকে 1, 3 4 12 আর 1 13। 2-এর সাথে শূন্য যোগ করলে 2, 4-এর সাথে শূন্য যোগ করলে 4, 8 4 12, 2 হাতে থাকে 1। 2-এর সাথে শূন্য যোগ 2 আর 1 যোগ করলে 3, 6 আর 2 যোগ করলে 8, 3-এর 3, 1-এর 1। তাহলে এখানে কত এলো গুণফল? 13 8 3 2 4 2। তাহলে আমাদের 10 নম্বর অঙ্ক শেষ গুণ করা। আপনারা এইভাবে গুণ করবেন। 11 নম্বরটা একটু দেখি। 11 নম্বর হচ্ছে 5009 গুণন 602। 5009 গুণন 602, তাহলে 5009 গুণন 602, 2 দিয়া 9 রে গুণ দিলে 9 দুগুণি 18, 8, হাতে থাকে 1, হাতে থাকে 1, 2-এর সাথে 0 যোগ করলে 2-এর সাথে 0 গুণ দিলে 2 হয়, 2, এই যে 9 দিয়া 2 গুণ দিলে 9 দুগুণি 18 হয়, হাতে 1 রয়েছিল, তাই 2 দিয়া 0 গুণ দিলে 0, 0-এর সাথে 1 যোগ করলে কত হবে? 1 হইব। আবার 2 দিয়া 0 গুণ দিলে 0 হইব, 5 দুগুণি কত হইব? 10 হইব। তাহলে এটা গুণ করা শেষ, আমরা এখানে 0 দিই। আবার 0 দিয়া 9 রে গুণ দিলে 0, 0 দিয়া 0 রে গুণ দিলে 0, 0 দিয়া 0 রে গুণ দিলে 0, 0 দিয়া 5 রে গুণ দিলে 0, অর্থাৎ সবই 0। তাহলে এটাও গুণ করা শেষ, এখানে আবার একটা 0 হবে। 6 দিয়া 9 রে গুণ দিলে 6 নং 54, 4, হাতে থাকে 1। 6 দিয়া 0 রে গুণ দিলে 0, 0-এর সাথে সরি 6 নং 54 4, হাতে 5 থাকে। 6 দিয়া 0 রে গুণ দিলে 0, 0-এর সাথে 5 যোগ করলে 5 হবে। আবার 5-এ 0 0, আর হলো 5 5 5 6 কত? 30। 6 নং 54 4, হাতে থাকে 5। 6 দিয়া 0 গুণ দিলে 0, 0-এর সাথে 5 যোগ করলে 5। আবার 6 দিয়া 0 গুণ দিলে 0, 5 6 30। 8-এর সাথে 0 যোগ করলে 8, 1-এর সাথে 0 যোগ করলে 1, 0-এর সাথে 4 যোগ করলে 4, 5-এর সাথে 0 যোগ করলে 5, 1-এর সাথে 0 যোগ করলে 1, 0 0, 3 3। এটা কত হয়েছে এখানে? 3 0 1 5 4 1 8, 3 0 1 5 4 1 8। 11 নম্বর অঙ্ক এভাবে করবেন আপনারা। এরপরে দেখেন 12 নম্বরটা লাস্টের অঙ্কটা আছে 8070 গুণন 230। 8070 গুণন 230, 8070 গুণন 230। তাহলে 0 দিয়া 0 রে গুণ দিলে 0, 0 দিয়া 7 রে গুণ দিলে 0, 0 দিয়া 0 রে গুণ দিলে 0, 0 দিয়া 8 রে গুণ দিলে 0। তাহলে এই গুণ, এই 0 দিয়া গুণ করার শেষ, এখানে একটা 0 দিলাম। 3 দিয়া 0 রে গুণ দিলে 0, 3 দিয়া 7 রে গুণ দিলে 3 7 21 কেটে 1 হাতে থাকে 2, 3 দিয়া 0 রে গুণ দিলে 0, শূন্যের সাথে যে 2 রয়েছিল যোগ করলে 2 হবে, আবার 3 আটা 24। তাহলে 3-এর গুণ শেষ, এখানে একটা 0 দেন, আবার 3 দিয়া 0 রে গুণ দিলে 0, 3 7 21 কের 1, সরি 2 দিয়া 0 রে গুণ দিলে 0, 7 দুগুণে 14, 4 হাতে থাকে 1, 3 দিয়া তো আমরা গুণ করে ফেলাইছি, এখন করুম 2 দিয়া গুণ, তাহলে 7 দুগুণে 14, 4 হাতে থাকে 1, 2-এর সাথে 0 যোগ করলে 0, শূন্যের সাথে 1 যোগ করলে 1 হবো, আর দুগুণে কত 16, 0 দিয়া 0 0 যোগ করলে 0, 0 0 যোগ করলে 0, 1-এর সাথে 0 যোগ করলে 1, 4 আর 2 6, 4 আর 1 5, 6 আর 2 8, এখানে 1, তাহলে 1 8 5 6 1 0, এটা শেষ আমাদের। তাহলে এই অধ্যায় আমরা শেষ করে ফেলাম। ঠিক আছে, আমরা পরবর্তীতে আমাদের পরবর্তী টিউটোরিয়ালে আমরা পরের অধ্যায়, পরের পৃষ্ঠার অঙ্ক করুম, নেক্সট পৃষ্ঠার অঙ্ক, এই অঙ্ক নিয়ে আমরা আলোচনা করুম। তো ততক্ষণ পর্যন্ত আপনারা এই অঙ্কগুলো ভালো করে দেখে ফেলবেন এবং শীঘ্রই আমি আবার আপনাদের পরবর্তী পৃষ্ঠার অঙ্ক দিব। এভাবে ধারাবাহিকভাবে আমাদের অঙ্ক চলতেই থাকবো। তো সবাইকে ধন্যবাদ এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।